রাজধানীর যাত্রাবাড়ি, মিরপুর, নাখালপাড়া সহ বিভিন্ন এলাকায় দেখা দিয়েছে গ্যাসের সংকট। রাতে কিছু সময় গ্যাস থাকলেও দিনের বেশিরভাগ সময়ই চুলা চলছে না। প্রধানমন্ত্রীর কার্যালয় লাগোয়া নাখালপাড়ায় প্রায় 7 মাস যাবৎ গ্যাস সংকট। বাধ্য হয়ে অনেকে রাতেই রান্না করেন। উপায়ন্তর না পেয়ে অনেকে হোটেল থেকে খাবার এনেও খাচ্ছেন। এছাড়া প্রায় 2 সপ্তাহ ধরে সিএনজি পাম্পেও মিলছে না চাহিদা মতো গ্যাস।
গ্যাস সংকট রাজধানীবাসীর নিয়মিত ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। মাঝে মধ্যে সংকট কাটলেও নিরবচ্ছিন্ন গ্যাস পাচ্ছেন না গ্রাহকরা। কোরবানির ঈদের পর থেকে আবারও গ্যাস সংকটে ভুগছেন রাজধানীর যাত্রাবাড়ি, শনির আখড়া, মিরপুর ও কুড়িল বিশ্ব রোড সহ বিভিন্ন এলাকার বাসিন্দারা। প্রধানমন্ত্রীর কার্যালয় লাগোয়া নাখালপাড়ায় গত প্রায় 7 মাস যাবৎ ভোগান্তিতে গ্রাহকরা।
না না স্কুলে যেতে না, খাওয়ান খাওয়াইতারে না, দুপুরে খাওয়ান খাইতারে না, তো এই অবস্থা চলতে আছে।
দেখা গেছে এই আসে আধা ঘন্টা থাকে আবার চলে যায়।
এটা আসলে অপ্রত্যাশিতভাবে বিগত 7 মাস ধরে একই সমস্যা আমরা ভুগতেছি। আর সকালবেলা বাসায় নাস্তা খাবো এটা এখন চিন্তাও করা যায় না।
একই চিত্র সিএনজি ফিলিং স্টেশনগুলোতে। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়েও চাহিদা অনুযায়ী গ্যাস পাচ্ছেন না চালকরা। এতে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছেন সিএনজি চালিত অটোরিকশা চালকরা।
সকাল 9টার থেকে খালি ঘুরতে ঘুরতে পাম্পে দুপুর 1টা বাজে গ্যাস নিতে লাগছে।
আমরা 2 ঘন্টা, 3 ঘন্টা, 2.5 ঘন্টা পর্যন্ত লাগে, কিন্তু গ্যাস পাই অল্প একটু।
গ্যাস থাকে না, প্রতিদিন ড্রাইভাররা ঝগড়া করতে হয়, গ্যাস ঢুকে না কেন, লাইন নাই গ্যাস।
ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ক্ষতিগ্রস্ত এলএনজি টার্মিনাল সিঙ্গাপুরে মেরামতে থাকায় এই সংকট তৈরি হয়েছে জানিয়ে জ্বালানি মন্ত্রণালয় বলছে, চলতি মাসের মাঝামাঝি সময়ে কাটতে শুরু করবে এই সংকট। Yusuf Rana, DBC news, Dhaka.
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।